সেই থেকেই দাস বলে বলে এমনই অভ্যেস ছড়িয়ে দিলাম। এই হচ্ছে তনুর এটা যেন এবছরে দেখতে পাচ্ছি না কারোরই মধ্যে। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা এখন বাজে সাতটার ঘরে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মামনি দাস ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। এই যে রোজ রোজ বলি তোমাদের মামনি দাস ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত, এই যে মামনি দাস কথাটা এখন আর নেই, এখন হয়ে গেছে মামনি বেরা। কারণ টাইটেলটা আমি চেঞ্জ করে নিচ্ছি। আমি মনে করলাম যে না, আর বেশি দিন এই টাইটেলটা বলে রাখা সম্ভব নয়। কিন্তু এই দাস কথাটা বিগত আমি বহু বছর ধরে ইউজ করে করে এমন ইউজ টু হয়ে গেছি যে যেই জিজ্ঞাসা করে ওই দাস কথাটাই মুখ দিয়ে বেরিয়ে আসে, বেরা কথাটা আর নিয়ে আসতে পারি না। কারণ বেরা কথাটা ছেড়ে দিয়েছি আজ অনেক বছর, তখন আমার মাত্র সতেরো প্লাস বয়স হয়েছে, মানে আঠেরোতে পড়বো, সেই সময় থেকেই আমার দাস বেরা কথাটা আমার জীবন থেকে চলে গেছে। সেই থেকেই দাস হয়ে গেছি, সেই থেকেই দাস বলে বলে এমনই অভ্যেস হয়ে গেছে, মানে এই বেরা কথাটা এখন আসতেই আর চায় না। কোনো এক সময় আমি ভাবি এক এক সময় যে আমার ইউটিউবে যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের নামটা মামনি বেরা ডেলি ব্লগস করে দেবো, কিন্তু আবার ভাবি না, মেয়েটা তো সাথে আছে, মেয়েটার এখনও টাইটেলটা তো সেই দাসই রয়েছে, তাহলে লোক ভাববে মায়ের টাইটেল বেরা আর মেয়ের টাইটেল দাস, কিরম একটা শুনতে লাগবে না। সেই জন্য আধার কার্ড আর প্যান কার্ডে যতই আমি নামের টাইটেলটা চেঞ্জ করি না কেন, ওই টাইটেলটা আর এইখানে আর ইউটিউবে আর চেঞ্জ করলাম না। আর লোকের কাছে বলতে গেলে সেই দাসটাই চলে আসে মুখের মধ্যে। তো আমার এক বন্ধু কমেন্ট করে জানিয়েছো যে যে মানুষ তোমাকে ছেড়ে দিয়েছে, তোমার মেয়েকে আর তোমাকে, তুমি যে এত লড়াই করছো, হ্যাঁ, তার জন্য শাঁখা সিঁদুর পরাটা কোনো দরকার নেই। একদমই ঠিক বলেছো বন্ধু, শাঁখা সিঁদুর পরে তার আমি কেন আর মঙ্গল চাইতে যাব তুমি বলো না। সে শুধু খালি ডিভোর্স করে দেয়নি গো, সে আবার নতুন করে সংসার পেতেছে। মানে বললে বিশ্বাস করবে না, আমার ডিভোর্স হয়েছে ডিসেম্বর মাসে, সে বিয়ে করেছে তোমার ফেব্রুয়ারি মাসে। আগে থাকতেই যখন প্রেম ভালোবাসা ছিল সেটা ভালোভাবেই আমাকে জানাতে পারতো, খালি লোক হাসানো ছাড়া আর অন্য কিছুই হয়নি আমার জীবনে। যাই হোক, এখন সব লোক বুঝতে পারছে, জানতে পারছে। হয়তো আমার চ্যানেল দেখে আমার যেখানে থাকতাম নিমতলায়, সেই লোকেরাও হয়তো এখন বুঝতে পারে, কিন্তু তারা আবার কি বলবে, সবসময় মেয়েদের দোষটাই আগে দেবে, বলবে ও একা ঠিক করেছে, বিয়ে করেছে, ও তো চলে গেছে। লোক এই কথাটাই বেশিরভাগ বলবে, কারণ মেয়েদের দোষ হচ্ছে সবসময় পদে পদেই হয়। অমলেটের মধ্যে একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম। এই হচ্ছে তনুর টিফিন রেডি হয়ে গেল, তনুকে দিয়ে দিই। এনাও
রুটি দিয়ে দিয়েছে, রুটি।
রুটিটা খাও, ডিম ভাজার মধ্যে দেখো গোলমরিচ ছড়িয়ে দিয়েছি।
বাহ, খুব ভালো করছো। যাও এবার।
হ্যাঁ, পর্দাগুলোকে
পার্টি।
বাইরের ওয়েদারটা যে খুব সুন্দর। কদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হওয়ার পর এই দুটো দিন দেখছি বেশ ভালোই যাচ্ছে, মানে আকা একটু বৃষ্টি বৃষ্টি নেই, আকাশটা একদম পরিষ্কার। আজকে হচ্ছে আশ্বিন মাসে হচ্ছে এক তারিখ, আর কদিন পরেই পুজো, দেখতে দেখতে মা দুর্গা চলে আসবে। আজকে বিশ্বকর্মা পুজোও তোমার শেষ হয়ে গেল, আজকে সন্ধ্যাবেলা হয়তো অনেক জায়গায় ঠাকুর বিসর্জনও হয়ে যাবে। দেখো দিন যাচ্ছে না জল যাচ্ছে, আস্তে আস্তে সব দিনগুলো কেটে যাচ্ছে কিরম টকটক করে। আবার তোমার পুজো আসছে পুজো আসছে ভাল লাগবে, কিন্তু এবছর কিন্তু সেইভাবে কিন্তু বাতাসে কিন্তু ওই পুজোর যে আমেজটা হয় না, পুজো আসছে পুজো আসছে, সেটা কিন্তু নেই। যাই বলো কেন কেন, সবাই হয়তো টুকিটাকি করে সবাই বাড়িতেই হয়তো কেনাকাটা চলছে, সবাই কেনাকাটা হচ্ছে, কিন্তু সেই যে আনন্দ অনুভব, সেই অনুভবটা যেন করতে পারছি না, কোথাও যেন সেই অনুভবটা মানে আসছে না, ভেতর থেকে যেন ফিল করতে পারছি না। ছোটবেলা থেকে সেই কাউন্টডাউন চালু হয়ে যেত, আজ বাকি মাত্র তিরিশ দিন, এরপরে পনেরো দিন, এবারে চার দিন, দুদিন, সেই জিনিসটা যেন এবছরে দেখতে পাচ্ছি না কারোরই মধ্যে। রেগুলার ট্রেন লেট, তার কারণে দেখো কত ভিড় হচ্ছে, দেখেছো কাতারে কাতারে মানুষ বাড়ি যাওয়ার জন্য কি তাড়াহুড়ো করছে, আর আমি চুপ করে বসে আছি স্টেশনে। তনু গেছে পড়তে, আমি বলি আমি একটু নিজে নিজেই কফি করলাম, তারপরে গোপালকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি ব্যালকনিতে সেই জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, আবার আজকে জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসে এগুলো একটু ভাঁজ করে আলনায় রাখি, নাহলে সকালবেলার দিকে একদমই সময় হবে না। আর কোথাও গেলে ড্রেসিং টেবিল থেকে আমরা সাজের জিনিস নিয়ে সাজি, তারপরে ড্রেসিং টেবিলটা রাতে হলেও গুছিয়ে রাখার সময় হয় না। আর মাথার চুল উঠে উঠে এই কালো প্যাকেটটা মনে হয় এবারে আর ভর্তি হয়ে যাবে, সব মানে বাসনওয়ালার কাছেই চলে যাবে। ওই যে চুল দিয়ে বাসন, ওই জন্য এই যে ভর্তি করে রেখে দিচ্ছি। আমার মাকে যখন এবারে যাব দিয়ে আসবো, আবার একটা কিছু বাসন আসবে। এই চলছে আমার, মানে মাথার চুল আর মাথায় আর থাকবে না মনে হচ্ছে, ওই সবই চলে যাবে বাসনওয়ালার কাছে, বুঝতেই পেরেছি। আর এই সাজের জিনিসগুলো এই বক্সটার মধ্যে সমস্ত কিছু ঢুকিয়ে রেখে দিই, মানে ওই মেকআপের সেটগুলো যখন কোথাও যাই তখন একটুখানি মেকআপ ফেকআপ করে যেতে হয়। আর আমি বলি আজকে যখন তাড়াতাড়ি ঘরে চলে এসেছি, এবারে একটুখানি আমি বরঞ্চ গুছিয়ে নিই সব কিছুটা বলে ওই জন্য সব কিছু গুছিয়ে রেখেছি। আর এইটা হলো না তনুর তোমার যখন বৃত্তি পরীক্ষা দিয়েছিল ক্লাস থ্রিতে, তখন এই বৃত্তির জন্য তনু প্রাইজ পেয়েছিল, সেইটাই এখানে আমি বাঁধিয়ে রেখে দিয়েছিলাম। এটা বাঁধিয়েছিলাম অনেক দিন আগে, আমি জানি ফটোটা নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য বাঁধিয়ে রেখেছিলাম। আর এটাই একটু মুছে ফুছে রাখি। আর এগুলো যখন দেখি না, তনু যখন ছোট ছিল তখন খুব মনে পড়ে যায় সেই সব দিনগুলোর কথা।
কি?
তনু ক্যা লেকর আয়া ফুচকা,
হ্যাঁ, ঢাল।
তুই জামা কাপড়টা ছাড়, ঠিক আছে? হা হা, তনু কি সুন্দর গুছিয়ে নিয়ে এসছে দেখো ফুচকাটা।
দাঁড়াও, এখন আছে সবাই।
এখন আলুটা নিয়ে আসবি না? হ্যাঁ, ফুচকা খেতে খুব ভাল লাগে আমার।
হাড়ি সাবাস, আলু, তেঁতুল জল। এই দেখ,
মা কোথেকে পেলি রে?
ওই তো ওখানে দিচ্ছি, তুই দেখিস নি?
কোথায়?
ওই তো স্টেশন রোডে দেখে দেখে দিচ্ছে, দিদিভাই নিয়ে যাও নিয়ে যাও করছে।
না তো আমাদের এখন দিয়ে
আমি গিয়ে দাঁড়ালাম।
আমাদের কোনো শেষই করে দাও না।
হ্যাঁ
ভালো করেছিস না?
হ্যাঁ, থেকে নিয়ে এসেছিস, কেষ্ট দোকানই নয়।
না,
ঝাল দিতে বলেছিস মনে হয়? হ্যাঁ, ঝাল দিতে বলবি না, ঝাল দিতে বললে এরা পাগলা ঝাল দেয় এরা।
আমি বললাম তা মিডিয়াম ঝাল দেবে।
মিডিয়াম দেখে
একদম খাওয়াচ্ছি না।
কুকুরের পিছনে দিলে কুকুর বো করে একদম এক রানে ঘরে চলে যাবে। কাপড়গুলো দেখিয়ে এই সোফার মধ্যে যে রেখেছি, কাল থেকে আর তোলা হয়নি, এই এখন তুলে দিচ্ছি। আলমারিটা একদিন গোছাতে হবে, আলমারিটা যেন কি হয়ে আছে লন্ড ভন্ড ঘন্ট। আর এত শাড়ি, কবে পরবো শাড়িগুলো ভগবানই জানে। কত শাড়ি জমেছে, শাড়ি পরার লোক নেই, শাড়ি পরছে। এই দেখো না, এত শাড়ি। তবে সবাই বলেছে আমার কেনাকাটা জিনিসপত্রগুলো খুব ভালো হয়েছে। আর শুভ্রা বলছে কত মিষ্টি, মিষ্টি খেতে আমিও খুব ভালোবাসি, কিন্তু মিষ্টি খেলে কি হবে, কুমড়ো হয়ে যাবো। আর আমি তো মিষ্টি খাই, ঘুরতে ফিরতে আমি মিষ্টি খাই। একদিন সেন্টারও কিছুটা নিয়ে চলে গেছিলাম ওই জন্য, কারণ আমি তো জানি খেতে পারবো না, শুধু শুধু নষ্ট হবে, তার থেকে আমার সেন্টারে নিয়ে চলে যাই, সবাইকে দিলে সবাই খেয়ে নেবে। এখনো অনেকটা মিষ্টি আছে। ওই এ করতে হবে, জামাগুলো ফিটিংস করাবো, আর মা শাড়িটা আমার শাড়িটা ফলস বসাবো, অনেক কাজ আছে, ফলস পার কিনে নিয়ে আসতে হবে একদিন। কোথায় রাখবো কিছু বুঝতে পারছি না। এখন এখানে এরকম করে রাখি বসি, পরে এগুলো সব গুছিয়ে একদিন আলমারি গোছাবো, গুছিয়ে রাখতে হবে, আর কিছু নেই।
আমার জুতোটা আলমারিতে পড়ে দে।
হ্যাঁ, জুতো আবার আলমারিতে পড়ি। আর রাতের বেলা খালি একটু আলু সেদ্ধ বসিয়ে দিই, এই ফুচকা খাওয়া হলো, ঠাকুরের একটু ভোগ খাওয়া হলো, ওই জন্য এখন রাতের বেলা রান্নায় অন্য কিছু করবো না, একটু আলু সেদ্ধ বসাই, আলু সেদ্ধ বসিয়ে দিলে হয়ে যাবে রাতে খাওয়াটা। কি হচ্ছে ওটা তো নোংরা হয়ে যায় বল, বসিয়ে রাখ ওকে ওখানে, নালে নোংরা হয়ে যাবে জিনিসটা।
এই মেয়ে মানুষটা ক্যামেরাটাকে নিয়ে চলে গেছে। বস,
থাক ও বসে থাক, নোংরা হয়ে গেলে আবার পরিষ্কার করতে হবে তুলো ফুলে খুলে।
আরাম করে বস।
কালকে তো খুব কাঁদছিলিস ওকে যখন খোলা হচ্ছিল, মনটা তো খুব খারাপ হয়ে গেছিল দেখলাম।
হ্যাঁ,
ভাবছিস আর আগের মতো হবে কিনা। কেমন হলো?
খুব সুন্দর।
হুম,
দুধটা ফ্রিজে জমে গেছে প্রায় অনেকগুলো প্যাকেট। ভাবছিলাম আজকে একটু দুধটা গরম করে খাবো, কিন্তু যে ফুচকা খেয়েছি সেই জন্য দুধ খাওয়া যাবে না। এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি অলরেডি। আর এই যে ট্রেটা করে যে চা নিয়ে যেই সকালবেলা ট্রেটা করে চা খেয়ে আসার পর মানে মা মেজে উপর করে রেখে দিয়েছি, হঠাৎ করে বাসন গোছাতে গিয়ে ফট করে হাত থেকে কিভাবে পড়ে গেল বুঝতে পারলাম না, দিতেই প্লাস্টিকের ট্রে তো ভেঙে গেল। আর কি করব, কিছু করার নেই, এটাকে অগত্যা ফেলেই দিতে হবে। আর ব্যালকনির কাছটাতে না কালকে সেই এগুলো শুকনো করতে দিয়েছিলাম তোমার পর্দাগুলো, পর্দাগুলোর না গায়ে সেই কাগজের মতো যেগুলো থাকে ওপরে, ওটাগুলো অনেকদিন হয়ে যাওয়ার পর মানে উঠে যায়। তো ধোয়ার সময় উঠে গেছিলো অনেকটা, আবার শুকনো হয়ে যাওয়ার পর কিছুটা ঝরে গেছে, যার জন্য ব্যালকনিটার সামনেটা এমন সাদা মতো হয়ে আছে। সকালবেলা ভাবছিলাম একটু ঝাড় দিয়ে পরিষ্কার করব, কিন্তু এমনই সময় যে হয়নি। আর কালকে পাপোশটাকেও ধুয়ে দিয়েছিলাম এই বাথরুমের সামনে, পাপোশটাও দেখলাম ভালো শুকিয়ে গেছে, ওই জন্য পেতে রাখলাম। আলু সেদ্ধটা হয়ে গেছে, এটা একটু নুন একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এরপরে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খাবো। ঠাকুরটা বিসর্জন হয়ে যাচ্ছে, দেখতে দেখতে দেখো বিশ্বকর্মা পুজোটাও চলে গেল, তাই না? যখন ঠাকুরগুলো বিসর্জন হয়ে যায় কি মন খারাপ লাগে।
রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি পুরো। আর এখানে দুধটা জাল দিয়েছি, কিন্তু দই আজকে বসবে না, দই নেই। দুধটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে পুরে দেবো। সব কাজ কমপ্লিট করে দিলাম। আর এবারে তনুকে বলছি একটু আলুটা ঠান্ডা হয়ে যাক, হয়ে গেলে দুটো মুড়ি খাবো। মাথার এইখানটা না খুব যন্ত্রণা ধরেছে। আসার সময় একটা সেন্টার থেকে বসে বসে একটা ব্যাগেতে রাখা ছিল মাথা যন্ত্রণার ওষুধ, খেয়ে এসেছি, কিন্তু তারপরেও যেন এখানে টিপ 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 মতো করছে। দুদিন ছাড়া ছাড়াই মনে হয় পেটে গ্যাস হচ্ছে নাকি কি জানি, সেই কারণেই মনে হয় হচ্ছে। যাই হোক চলো বন্ধুরা, আজকে তাড়াতাড়ি একটু শুয়ে পড়ি, আর একটু আলু সেদ্ধ দিয়ে দুটো চারটে মুড়ি খাবো। তনুকে বলেছি একটু মিশ মশারিটা খাটিয়ে দিয়ে একটু মাথার এখানটা একটু অমৃতাঞ্জন লাগিয়ে দে, দিলে তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে, আর বেশি দেরি করবো না। মোটামুটি সব কাজে গুছিয়ে নিয়েছি আসা থেকে। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।